ভাগ্য খুলল পাওলো দিবালা। লিওনেল স্ক্যালোনি দীর্ঘদিন পরে ডেকে নিল জাতীয় দলে পাওলো দিবালাকে। দুর্দান্ত ফর্মে থাকা এই খেলোয়াড়কে আবারও জাতীয় দলে ডেকে নিল আর্জেন্টিনা। আর্জেন্টিনার জাতীয় দলে দীর্ঘদিন অবহেলিত হওয়ার পরে পাওলো দিবালার ডাক পাওয়া নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদের লেখা প্রতিবেদনে। দীর্ঘদিন অবহেলিত হওয়ার পরে এবার আবারও নতুন করে ডাক পেল জাতীয় দলের স্কোয়াডে আর্জেন্টিনার গোল্ডেন বয় পাওলো দিবালা। তার ক্যারিয়ারের শুরুতে লিওনেল মেসির পজিশনে তার খেলার দক্ষতা থেকে সবাই ভেবে নিয়েছিল লিওনেল মেসির পরবর্তীতে Lionel Messi হতে যাচ্ছেন পাওলো দিবালা এবং হবে আর্জেন্টিনার একটি বড় তারকা। ভাগ্যটা খারাপ বলে এবং সময়ের সঙ্গে তাল মিলাতে না পেরে হয়ে উঠতে পারেনি বড় কোনো তারকা। কিন্তু ভক্ত সমর্থকরা এখনো মনে করেন মেসির পজিশনে খেলার যোগ্যতা রয়েছেন দিবালা। এতে করে পাওলো দিবালা আবারও ডাক পেল জাতীয় দলে। 2018 সাল বিশ্বকাপ থেকেই অনেকটাই অবহেলিত হয়েছেন এবং স্কোয়াডে রয়েছিলেন 2018 সাল থেকে 22 সাল বিশ্বকাপ পর্যন্ত। লিওনেল মেসির বিশ্বকাপ জেতার পথেও বড় অবদান রেখেছেন দিবালা। এরপরে 2024 সাল কোপা আমেরিকা টুর্নামেন্টে জাতীয় দলের স্কোয়াডে জায়গা পায়নি পাওলো দিবালা। কারণস্বরূপ জানিয়েছিলেন স্ক্যালোনি, রোমার হয়ে খেলতে গিয়ে মারাত্মক ইনজুরির কারণে পারফর্ম হারিয়ে ফেলেছিল তিনি। এরপরে অবশ্য কোপা আমেরিকা জয়ের পরে মেসির অনুপস্থিতিতে সেপ্টেম্বর মাসে দুটি বাছাই পর্ব ম্যাচ খেলার জন্য পাওলো দিবালাকে রেখেছিল স্কোয়াডে এবং লিওনেল মেসির 10 নম্বর জার্সি দিয়েই তাকে সম্মান জানিয়েছিল স্ক্যালোনি। এরপরে নতুন এক কীর্তিও করেছেন দিবালা। লিওনেল মেসির 10 নম্বর জার্সির সম্মান রক্ষার্থে দুর্দান্ত পারফর্ম দেখিয়েছেন এবং চেষ্টা করেছেন প্রতিনিয়তই ভালো পারফর্ম দেখানোর 10 নম্বর জার্সির সম্মান রক্ষার্থে। চিলির বিপক্ষে শেষ মুহূর্তে নাটকীয় এক দুর্দান্ত শটে মারাত্মক লেভেলের লিওনেল মেসির মতোই গোল করে উদযাপন করেছিল মেসির মতোই। এরপরে 2024 সালে বেশ কয়েকটা আন্তর্জাতিক ম্যাচ হয়ে গেছে, কিন্তু দিবালাকে দেখা যায়নি স্কোয়াডে। এরপরে 2025 সালে দুর্দান্ত ফর্মে থাকা দিবালাকে আর হতাশ করেনি ভক্ত সমর্থকদেরও। আর্জেন্টিনা মাস্টারমাইন্ড সমস্ত জল্পনা কল্পনাকে পিছনে ফেলে আর্জেন্টিনার হয়ে স্কোয়াড ঘোষণা করেছেন 33 সদস্যের। গতকালকে এই 33 সদস্যের স্কোয়াডে নাম রয়েছেন পাওলো দিবালার, মেসি, লাউতারো আলভারেজ অন্যান্যরাও রয়েছেন, কিন্তু ধামাকা হয়ে আসছেন দিবালা। এতদিন অবহেলিত হওয়ার কারণ একটাই, মেসির পজিশনে খেলা তার। কিন্তু Lionel Messi যে ছন্দে রয়েছেন এতে করে আর পাওলো দিবালা নিজেকে প্রমাণ করতে পারেনি। তবে আবারও একবার নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছেন দিবালা। দেখা যাক এই পাওলো দিবালা আর্জেন্টিনার হয়ে কি করতে পারেন এবং স্ক্যালোনি কি তাকে একাদশে রাখবেন। স্ক্যালোনির পাওলো দিবালাকে একাদশে রাখা নিয়ে আরেকটি ভিডিও বানানো হবে। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।